আবু জেহেল ডাক দিয়ে বলে, বেলাল, আমি তো মনে করেছিলাম তুমি কাঁটা দেখে ভয় পাইছো, এই জন্য তুমি চোখের পানি ছেড়ে কান্দো, কিন্তু তুমি ভয় না, আল্লাহর জন্য কাঁদো। ও বেলাল, তোমার জিহ্বার ভিতরে কাঁটা ঢোকা দেব। এই বেলাল রাদিয়াল্লাহু আনহুর জিহ্বাটা টান দিয়ে বের করে কাঁটাগুলো ঢোকা দেয়। বেলালের চোখের গোড়া দিয়ে পানি ঝরতেছে, পুরো গালের ভিতরে রক্ত লাল হয়ে গেছে। হযরত বেলাল ডাক দে বলে, মালিক, আল্লাহ, আবু জেহেল আমাকে মারে, আমার কোনো অপরাধ নাই, আমি ধর্ষণ করি নাই, প্রিজিং করি নাই, চুরি করি নাই, দুর্নীতি করি নাই, তারপরও খামাখা তোমার জন্য আমাকে মারে, আমি তোমাকে বড় ভালোবাসি। আল্লাহ ডাক দেওয়ালে, বেলাল রে, আল্লাহু আলামু বিআদাইকুম ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আমি আল্লাহ তোরে বন্ধু বানায় নিলাম, তোর জন্য আমি সাহায্য করব। বেলাল রে, এত মার এত ধৈর্য তুমি ধরেছ, তোমার কত ক্ষতি হইলাম রে বেলাল, তোর জন্য দুইটা বড় পুরস্কার। এক নম্বর পুরস্কার হলো আমার নবী, এই পৃথিবীর যত মানুষ সবার আগে আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী, আমার আপনার নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবার আগে জান্নাতে যাবে। বেলাল, তুই আমার হাবিবের জানের লেগাম ধরে টেনে টেনে নবীর আগে আগে জান্নাতে হাঁটবি। যেই বাহনের উপরে আমার নবী বসে বসে জান্নাতে ঢুকবে, ওই বাহনের লেগাম থাকবে বেলালের হাতে। বেলাল আগে আগে জান্নাতে যাবে। মেরাজের রাতে আমার নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল ভাই, ওই যে ভাঙ্গা খরমের খটখট আওয়াজ হয়, ওই জান্নাতের ভিতরে আমার বেলালের খরম শোনা যায়। আমার নবী ডাক দিয়ে বলে, কারণ কি? জিব্রাইল বলে, হুজুর, কারণ হলো আপনার বেলাল সবার আগে জান্নাতে যাবে আপনার সঙ্গে, এই জন্য বেলালের পায়ের আওয়াজ আপনার কানে যাইতেছে। আল্লাহ ডাক দিয়ে বলে, বেলাল রে, 2 নম্বর পুরস্কার হলো এই মসজিদে নবীর ভিতরে আমার নবী নামাজ পড়াবে ইমাম, আর বেলাল তুমি হলে আমার রসুলের মুয়াজ্জিন, মসজিদে নবীর ভিতরে তুমি আজান দিবা। বেলাল আজান দেয়, বেলাল আজান দেয়। হঠাৎ করে একদিন সাহাবারা বিদ্রোহ করলো, হুজুর এত সুন্দর মানুষ থাকতে কালো বেলালকে মুয়াজ্জিন বানায় রাখছেন, হুজুর গ, ওর আজান তো এত সুন্দর হয় না, ওর আজান জিহ্বার ভিতরে জড়তা, সিনের উচ্চারণ স্পষ্ট হয় না, হুজুর গো এর থেকে ভালো কণ্ঠওয়ালা, ভালো ঢকালা মুয়াজ্জিন আছে হুজুর, আমরা বেলালের আলান চাই না। আমার নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, সবাই বিদ্রোহ করে তোমারে আর চাই না, আমি কি বলবো? যাও রে বেলাল, আগামীকাল ফজর থেকে তুমি আজান দিবে না, আজান দিবে মসজিদে নবীর ভিতরে অন্য কেউ, তোমার নামটা আপাতত আমি কেটে দিলাম। হযরত বেলাল চোখের ভিতরে পানি নিয়ে বড় কষ্ট পাইছে।
মনের দুঃখে একটা দৌড় দিয়ে বিদায় নিয়ে চলে যায়। ঘরের ভিতরে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ গো, আমার জিহ্বা দিয়ে ভালো স্পষ্ট আজানের আওয়াজ বেঁধে যায়। এরে মালিক, কেন যে আজানটা বেঁধে যায়? দেখবেন মানুষের মুখে যদি দাঁত না থাকে, অনেক সময় বাতাস বের হয়ে যায়, জিহ্বার ভিতরে জড়তা ফুলে গেছে, জিহ্বার ভিতরে ছিদ্র হয়ে রয়েছে। বেলালের জিহ্বার ভিতরে আবু জাহেল কাটা ঢোকা, এই জন্য বেলাল ডাক দেওয়ালে, আল্লাহ, এই জিহ্বার ভিতরে জড়তা, কারণ তো একটাই, তোমার গোলামি করেছি, তোমাকে প্রেম করেছি, ভালোবেসেছি আল্লাহ, এই জন্য আবু জাহেল আমার জিহ্বায় কাটা দিছে। আল্লাহ গো, তোমার রসুল সাহাবীদের কথা মতো আমার নামটা কেটে দিল আল্লাহ। আমি শুধু জানতে চাই তোমার দরবার থেকেও কি আমার নামটা কাটলা নাকি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বেলাল, না না না, আমি আল্লাহ, আমি মালিক, তোমার নামটা কাটি না। আমার ভাইয়েরা, বেলাল আজান দেয় না, ঘরের ভিতরে কান্দে, নবী গো, আপনিও আমার নামটা কেটে দিলেন। এইদিকে ফজর নামাজ হয়ে গেল, আজান হয়ে গেল, নবী যাই নামাজে বসা, সূর্য ওঠে না কেন? জিব্রাইল ডাক দিয়ে বলে, পয়গম্বর, আধা ঘন্টা নয়, এক ঘন্টা নয়, সারা দিন বসে থাকলেও সূর্যের আলো দেখবেন না, কারণ আজকে আপনার বেলাল আজান দেয় নাই। আমার নবীর সঙ্গে সঙ্গে ডাক দিয়ে, আমার বেলাল কই রে, আমার বেলাল কয়, আমার বেলাল কয়, নাই বেলাল নাই, খুঁজে বের করো আমার বেলালকে আনো। বেলাল আজান দিবে, জোরে কন্যা আল্লাহু আকবার। ও বেলাল, তুমি মার খাইছো আমি আল্লাহর জন্য। এক নম্বর পুরস্কার সবার আগে জান্নাত, দুই নম্বর পুরস্কার আমার নবীর মসজিদের মুয়াজ্জিন তুমি হয়ে যাওয়া। বেলাল আবার আজান দেয়, নবীজি ইন্তেকাল করলে আমার বেলাল মদিনা ছেড়ে চলে যায়। গাট্টিগুলো কাপড় চোপড় গোছায় মদিনায় থাকবে না, বেলাল কান্দে। মাঝে মধ্যে এমন ভাবে লাফায় লাফায় জমিনের উপরে উবুড় হয়ে পড়ে যায়। সাহাবারা ডাক দিয়ে বলে, বেলাল ভাই, তুমি কই যাও? বলে, যেই মদিনা আমার নবী নাই ওই মদিনায় আমি থাকবো না। আবু বকর ডাক দে বলে, বেলাল রে, আমি আবু বকর নবীর তোর চেয়ে কম ভালোবাসি না, ওমর উসমান ভালোবাসে, কিন্তু মদিনা থেকে কেউ তো যায় না রে বেলাল, তুমি কেন চলে যাও? বেলাল ডাক দেওয়ালে, আবু বকর ভাই, আপনার প্রেম আপনাকে মদিনায় থাকতে দেয়, কিন্তু আমি বেলালকে থাকতে দেয় না, আমি মদিনায় থাকবো না। চলে গেল হযরত বেলাল। 6 মাস হয়ে গেল আমার নবীর কোনো দেখা নাই, বেলাল মদিনায় যায় না। হঠাৎ করে ঘুমের ভিতরে স্বপ্নে নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, তুই তো জালেম হয়ে গেলি বেলাল রে, কতদিন হয়ে গেল তুই আমার রওজার পাশে আসো না রে বেলাল, আয় আয় আমার রওজার পাশে আয়।
হযরত বেলাল একটা দৌড় দিয়ে ছুটে আসে, মদিনার দিকে রওনা করলো। এ মদিনার সমস্ত মানুষের ভিতরে মনে বড় আনন্দ, বেলাল আসে রে, কতদিন বেলালের আজান শুনি না, আজকে বেলাল আজান দিবে রে। কিন্তু না, বেলাল তো আজান দেয় না, আমাকে তোমরা আজান দিতে বলো না, কারো কথা শুনে না। এমন সময় ডাক দিয়ে বলতেছে, কোথায় হাসান, কোথায় হোসাইন? এই হাসান হোসাইন যদি বলে, এ বেলাল, নিষেধ করতে পারবে না, ফিরাইতে পারবে না। কারণ নবী কেউ যদি হাসান হোসাইন কিছু বলে, নবী তাকে ফেরাইতে পারে না। ডাক দিয়ে বলে, নানা ভাই, আমরা ঘোড়ায় চড়বো। নবী আমার ডাক দিয়ে বলে, হাসান রে হোসাইন, আমি তোর নানা ভাই, টাকা নাই পয়সা নাই, ঘোড়া কিনে দিতে পারবো না, তবে আমি বিশ্ব নবী ঘোড়া হয়ে গেলাম, আমার পিঠের লম্বা চুলগুলো তোমরা দুই ভাই টেনে টেনে মজা নাও। এ হাসান হোসাইন রে, আমার নবীকে তোমরা কোনো রিকোয়েস্ট করলে নবী ফেরায় না, আমি বেলাল ফেরাইতে পারবো না। বেলাল মসজিদে নবীর মিনারের উপরে উঠে আজান দিতে, আল্লাহু আকবার জোরে কোন। হযরত বেলাল আজান দেওয়া শুরু করলো। আজান দিতে দিতে যখন নবীর নামের আওয়াজটা যখন কানের ভিতরে বাজতে শুরু করছে, বেলালের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে রে। বেলাল মনে মনে চিন্তা করে, আমি আজান দিলাম, নবীর চেহারা বেলালের অন্তরে ভাসে, চোখে ভাসে। বেলাল মনে মনে চিন্তা করে, আমি আজান দিলাম, আমি তো আজান দিলে আমার নবী মসজিদে নবীর সামনের কাতারে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়িয়েছেন, আজকে আমি আজান দিলাম, আমার নবী কই, আমার নবী কই? আমার নবী তো নামাজ পড়াবে না। এই জন্য হযরত বেলাল বেহুশ হয়ে জমিনে পড়ে।